যে প্রতিষ্ঠানগুলি আমাদের বানানগুলি নিয়ন্ত্রণ করে তাদের নাম আমি উল্লেখ করার চেষ্টা করব এই আলোচনায়। বন্ধুরা, প্রথম যে সংস্থা সবার থেকে বেশি জনপ্রিয় এবং যে সংস্থাকে সকলেই মান্যতা দেয় সেটি হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। একটি বানান সংস্কার সমিতি গঠন করেছিল উনিশশো ছত্রিশ সালে, সেই বানানবিধিও প্রকাশিত হয়েছিল এবং সেই যে বানানবিধি প্রকাশিত করেছিল কলকাতা বানান সংস্কার সমিতি, সেটাকে কিন্তু প্রায় প্রত্যেকেই মান্যতা দিয়ে থাকেন। সেটি হচ্ছে প্রথম বানান সংস্কার আমাদের সার্বজনীনভাবে। এবং এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের কথা বা যে বানান সংস্কার করেছিল সেটাই আমরা কোথায় পাবো? আপনারা যে কোনো পুরনো অভিধান, এই যেমন আমার হাতে রয়েছে চলন্তিকা, হ্যাঁ, এই অভিধানের একদম শেষে দেখবেন ওই কলকাতা বিশ্ববিদ্যালয় কি কি বানান সংস্কার করেছিল তার নিয়মগুলো লিখে দেওয়া রয়েছে। আচ্ছা, তারপর যে সংস্থা বা প্রতিষ্ঠান বানান সংস্কার করে থাকে তার ভিতর রয়েছে পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি। বন্ধুরা, এই কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে বানান সংস্কার করেছিল তাকে ভিত্তি করেই কিন্তু এই প্রতিষ্ঠানের এগিয়ে যাওয়া। এই যে এদের কাজ কিন্তু বন্ধুরা আমার বেশ পছন্দ হয়। এবং এই যে বর্তমান যে বানানবিধি, আমরা বর্তমানে যে বানানগুলো লিখি সেগুলি কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমির এই যে অভিধান রয়েছে সেখানে পেয়ে যাব। তারপর যে প্রতিষ্ঠানটির কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের প্রতিষ্ঠান ঢাকা বাংলা একাডেমি। দেখুন, ওদের নিজস্ব অভিধান রয়েছে, সেখানে কিন্তু এই বানান রীতির কথা উল্লেখ করা রয়েছে। এইবার কথা হচ্ছে কি, এই যে বর্তমানে যে বানান রীতি আমরা অনুসরণ করি সেখানে কিন্তু পরস্পর পরস্পরের ভিতর কিছু কিছু তফাৎ রয়েছে, যদিও বেশিরভাগটাই এক, কিন্তু কিছু কিছু তফাৎ রয়েছে। আমি এক্ষুনি বললাম না যে পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি আর এটি হচ্ছে ঢাকা বাংলা একাডেমি, এই দুটির ভিতর তফাৎ কোথায়? আমি দুটি দৃষ্টান্ত দেখাই আপনাদের। দেখুন, এই যে খ্রিস্টাব্দ, এই বানানটি কিন্তু পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি, আনন্দবাজার বা সাহিত্য সংসদ লিখে থাকেন, কিন্তু বাংলাদেশের এই যে ঢাকা বাংলা একাডেমি, এরা কিন্তু খ্রিস্টাব্দ বানান মূর্ধন্য স দিয়ে লিখছে, আর বাকি সকলে কিন্তু দন্ত স ব্যবহার করছে। এর যুক্তি হচ্ছে, আমাদের যে যুক্তি হচ্ছে যে এটি হচ্ছে একটি বিদেশি শব্দ, সেই জন্য এই দন্ত সই ব্যবহার করব এখানে, কিন্তু ঢাকা বাংলা একাডেমি এখানে কিন্তু মূর্ধন্য স ব্যবহার করছে। ঢাকা বাংলা একাডেমির আরেকটি কথা বলি, এই দেখুন, আমরা এই যে হলো, এই যে ক্রিয়া, এ এ বানানটি কিন্তু হ ল এভাবে লিখি, ঢাকা বাংলা একাডেমি কি করে? হলো বানান হ লয়কার দিয়ে লেখে। এরকম অনেক ক্রিয়াপদ যেখানে ওকারের প্রয়োজন আছে বলে মনে করেন, মনে করা হয়, সেখানে কিন্তু ওরা এই ওকার দিয়েই লেখে। এটি একটি বিশেষ তফাৎ কিন্তু এই একাডেমি এবং আকাদেমির। তারপর যে প্রতিষ্ঠানটি রয়েছে বানানের উপর যারা কাজ করেন নিয়মিত, তারা হচ্ছে এই যে সাহিত্য সংসদ। সাহিত্য সংসদের যে বানান রীতি, এদের যে বানান অভিধান রয়েছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর বিশেষ কোনো বিষয় আমার নজর কাড়েনি, তবে এ প্রত্যেকটি এই প্রতিষ্ঠান এই যে অভিধান রচনা করেন সেগুলি এর নিয়ম কি নিয়মের উপর দাঁড়িয়ে রয়েছে সেগুলো কিন্তু বন্ধুরা শেষে লেখা থাকে এবং ভূমিকাতেও লেখা থাকে। আপনারা চাইলে এই প্রতিষ্ঠানের নিয়মগুলো এর এই বইটি কিনে এর ভূমিকা বা শেষের দিকে পেয়ে যাবেন। তাছাড়া আরেকটি প্রতিষ্ঠান রয়েছে বিশ্বভারতী। খুব অল্প সেখানে পার্থক্য রয়েছে অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে। আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে একই শব্দ আমি লিখেছি দেখা, আর এদিকে লিখে রেখেছি দেখা, এ দুটো শব্দের ভিতর তফাৎ কিছু পাচ্ছেন? তফাৎ রয়েছে। দেখুন, এই দেখাতে এই এই যে এই বাড়তি এই অংশটুকু দেওয়া রয়েছে, আসলে এখানে দেওয়া নেই। এটা হচ্ছে সাধারণ একার, অন্যান্য সমস্ত বইতে আমরা এভাবে পাবো, কিন্তু এই যে বিশ্বভারতীর বই বললাম, বিশ্বভারতীর যে নিয়ম, সেখানে এই আপনারা আঁকড়িযুক্ত এই একার দেখতে পাবেন। এই আঁকড়িযুক্ত একার সমান অ্যা, উচ্চারণে অ্যা। যেমন এই এটাকে বলছি দেখা, দ্যা, অ্যা বলছি না। এই বিশ্বভারতী কি করছে, এই যেখানে এর উচ্চারণ অ্যা হবে সেখানে কিন্তু এই আঁকড়ি ব্যবহার করছে। কিন্তু আবার দেখুন, এই যে দেখি, যখন বলে দেখি এ, তখন কিন্তু অ্যা আসছে না, তখন কিন্তু ওরা এই একার দিয়ে, সাধারণ একার দিয়ে লিখছে। এই বিশ্বভারতীও কিন্তু সাধারণ একার দিচ্ছে, এখানে আঁকড়ির প্রয়োজন হচ্ছে না। এটি হচ্ছে বিশ্বভারতীর একটি নজর কাড়া বৈশিষ্ট্য বন্ধুরা। তাছাড়া আরেকটি সংস্থা বানান নিয়ে কাজ করে থাকে, সেটি হচ্ছে আনন্দবাজার। আনন্দবাজারের বানানবিধি নিয়েও কিছু বই রয়েছে। আচ্ছা, আরেকটি বই রয়েছে ওই তার উপরটা, হ্যাঁ, আনন্দবাজার বানানবিধি আপনারা পেয়ে যাবেন, এই দুটি বইতে পেয়ে যাবেন। যাই হোক, এই আনন্দবাজার পত্রিকা যারা পড়েন তারা সহজে যেটি দেখবেন সেটি হচ্ছে ওদের, আমরা তো এই বর্গীয় জ লিখি, এ বর্গীয় জ আনন্দবাজারও লেখে, এই বর্গীয় জ ছাড়াও আনন্দবাজার আর একটি বর্গীয় জ লেখে। এই বর্গীয় জ নিচে এই ডট ফুটকি।
এটি আনন্দবাজারের একটি বিশেষ বৈশিষ্ট্য যে ওরা এই বর্গীয় জ নিচে এই ডট বিশেষ প্রয়োজনে ব্যবহার করে। এটির উচ্চারণ হচ্ছে জ আর এটির উচ্চারণ হচ্ছে জ। যেমন আমি যদি একটি শব্দ দেখাই আপনাদের, এটি কি? চিড়িয়াখানার একটি প্রতিশব্দ জু। তো আমরা যখন লিখব বা অন্যান্য প্রতিষ্ঠান যখন এই এই ইংরেজি এই শব্দটিকে বাংলায় লিখবে তখন লিখবে বর্গীয় জয় হ্রস্ব উকার। কিন্তু আনন্দবাজার যখন এই শব্দটিকে বাংলায় লিখবে তখন লিখবে এভাবে বর্গীয় জয়, এই এটি ডট দিয়ে এই নিচে লিখবে হ্রস্ব উকার, উচ্চারণ হয়ে যাবে জু। এই হচ্ছে তফাৎ। বন্ধুরা, আমি খুব সংক্ষেপে বিষয়বস্তুগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আমার অনেক ভুল ত্রুটি থেকে যেতে পারে, মার্জনা করবেন, এবং কোথায় ভুল ত্রুটি হয়েছে সেটিও আপনারা চাইলে উল্লেখ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।